আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আপনাদের মাঝে আমরা কমফোর্টার নিয়ে আসছি, তিনটা কোয়ালিটির, চায়না থেকে ইম্পোর্টেড, এবং আমরা এই কমফোর্টারগুলো ইম্পোর্টেড করি একমাত্র আপনাদেরকে সুলভ মূল্যে দেওয়ার জন্য। চলুন আজকে আমাদের কমফোর্টগুলো খুলে খুলে দেখাই। প্রত্যেকটা কালার আছে আমাদের মাঝে, এখানে 5টা কালার, ওখানে 5টা কালার, এবং কালারগুলো আপনাদেরকে দেখাই। এবং প্রত্যেকটা কমফোর্টই প্রিমিয়াম এবং সফটনেস, এবং কালারগুলো খুবই জোস এবং সুন্দর। আপনারা দেখুন, প্রত্যেকটা কমফোর্টার ওয়াশেবল। আপনারা চাইলে হ্যান্ড ওয়াশ করতে পারেন, চাইলে ওয়াশিং মেশিনও আপনারা ওয়াশ করতে পারেন। আর আরেকটা কমফোর্ট দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে গিয়ে আপনার অ্যাশ কালার।
কালার থেকে কালার, এই যে কালার।
কালারের মধ্যে খুবই সুন্দর অ্যাশ কালার, এটাও খুবই প্রিমিয়াম কালার আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর মধ্যে হচ্ছে গিয়ে আরেকটা কালার দেখাচ্ছি। প্রত্যেকটা কালার দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনারা প্রত্যেকটা কালার ছবি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে বা মেসেঞ্জারে আপনারা আমাদেরকে নক করলে আমরা এই কমফোর্টগুলো আপনাদেরকে ডেলিভারি করে দিব ইনশাআল্লাহ। আমাদের থেকে অর্ডার করলে ঢাকার মধ্যে একদিনের মধ্যে পেয়ে যাবেন, এবং ঢাকার বাইরে হলে 3 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা কমফোর্টার হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার। এই কালারটা দেখেন, এই কালারটি খুবই খুবই চমৎকার এবং দেখতে খুবই সুন্দর। এটা আমাদের আরেকটা চায়না কোয়ালিটি। এই কালারটি হচ্ছে আপনার অ্যাশ গোলাপি কালার, পিঙ্ক কালার। এটা হচ্ছে গিয়ে পিঙ্ক কালার।
এই যে লোগো।
এর মধ্যে আমাদের প্রত্যেকটা কমফোর্ট হচ্ছে গিয়ে আমাদের চায়না কোয়ালিটি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চায়না লোগো দেওয়া, এবং খুবই ভালো ব্র্যান্ডের আমাদের, এবং প্রিমিয়াম সফট, এবং প্রত্যেকটা কমফোর্ট হচ্ছে গিয়ে আমার সেলাই কোয়ালিটি খুবই ভালো। যার যেটা পছন্দ আমাদের কাছে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিলে আমরা একদিনের মধ্যে ঢাকার ভিতরে ডেলিভারি করে দেবো, এবং 3 দিনের মধ্যে ঢাকার বাইরে আপনাদের হাতে পৌঁছে দিব ইনশাআল্লাহ। এটা আরেকটি কালার, খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন আপনারা। কমফোর্টগুলো খুবই সুন্দর কালার, কমফোর্টগুলো প্রিমিয়ামনেস এবং কোয়ালিটি খুবই সুন্দর।
যার যেটা লাগে তাড়াতাড়ি এখন স্ক্রিনশট নেন, আমাদের
যার যেটা লাগে আপনারা এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেন। এবং আমাদের মাঝে আরো তিনটি কমফোর্ট আছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং শীতকালীন কমফোর্ট। প্রত্যেকটি কমফোর্টই ওয়াশেবল, আপনারা দেখতে পাচ্ছেন। বেস্ট কোয়ালিটি ফাইবার দেওয়া, আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা। এই কালারটি দেখেন, এবং আরেকটি কালার আছে। প্রত্যেকটি কমফোর্ট হচ্ছে আমাদের কিং সাইজের কমফোর্ট আপনারা, এবং ফাইবার কোয়ালিটিও খুব ভালো। আপনারা অর্ডার দিতে পারেন আমাদের কাছে।
সবগুলি কালারই অ্যাভেলেবেল।
আমাদের কাছে প্রত্যেকটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল এবং আপনারা হিউজ পরিমাণে আমাদের কাছে স্টকে আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
আচ্ছা।
আমাদের এবং এক একটা ব্যাগ আছে, আপনাদের এই প্রিমিয়াম ব্যাগ, খুবই কোয়ালিটি মানসম্মত ব্যাগ। যাদের লাগবে এখনই স্ক্রিনশট নেন, আপনারা নিয়ে এসে আমাদের মাঝে আমাদেরকে সেন্ড করুন।